নমস্কার, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি আলু সোয়াবিনের একটা নতুন রেসিপি। তো কেমন লাগছে আপনারা দেখতে থাকুন। তো আমি সোয়াবিন নিয়ে নিয়েছি। আমি সোয়াবিনটাকে হালকা কুসুম কুসুম গরম জলে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে ঠান্ডা জলেও ভিজিয়ে রাখতে পারেন। তো আমি এখন গরম জল করার জন্য উনুনটা ধরিয়ে নেব। গরম জল হয়ে গেছে, এবার আমি সয়াবিনটা ভিজিয়ে নেব। তো আমি সয়াবিনের জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। আমি সেখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোলমরিচ, 4টে এলাচ, দারচিনি আর দুটো লবঙ্গ। এবার একসঙ্গে আমি এটা ভেজে নেব। ভাজা মশলা রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। তো এটা একটুখানি ঠান্ডা করে নেব, তারপরে আমি এটা বেটে নেব। তো সয়াবিনের মধ্যে আমি আলু দেবো, তার জন্য আমি এবার আলুটা কেটে নেব। আমি এইভাবে আলুটা কেটে নেব। তো এবার আদা রসুনটা বেটে নেবো। তো এবার সোয়াবিনের জন্য আমি আলুটা ভেজে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। সয়াবিনটা একটু হাতে করে চিপে চিপে জলটা ঝরিয়ে নেবো। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে। এবার এমনি করে চিপে চিপে জলটা ঝরিয়ে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো।
আলু ভাজা তেলে এবার আমি সয়াবিনটা ভেজে নেবো। এবারে সয়াবিনের মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ আর একটুখানি নুন, যেটা ভালো করে ভেজে নেবো। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন। এবার নামিয়ে নেবো এটা। এবার দিয়ে দেবো কড়াইতে তেল। এবার তেলে ফোড়ন দেবো আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো টমেটো কুচি। এবার টমেটোর পরে দিয়ে দেবো নুন, তাহলে টমেটোটা ভালো করে গলে যাবে। মশলাটা তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। যেমন প্রথমে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো একটুখানি চিনি।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি টক দই। মশলাটা আমার হয়ে এসছে, এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু আর সয়াবিনটা। এবার ভালো করে কষিয়ে নেবো। আলু সয়াবিনটা কষানো হয়ে গেছে আমার ভালোভাবে। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ভাজা মশলাটা বেটে নেবো। তরকারিটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। সব শেষে দিয়ে দেবো এবার ধনে পাতা কুচি। সয়াবিনের তরকারি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো আমি। বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার সয়াবিনের রেসিপি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।